গাইস, আমরা দেখতে পাচ্ছি এই বাসায় প্রচুর পরিমাণে ঝগড়া চলতেছে। আর চলেন আমরা আপনাদেরকে ঝগড়ার পুরো ডিটেলস দেখাবো কি নিয়ে শুরু হয়েছে। দেখেন, আহ এই দেখেন প্রচুর আওয়াজ চলতেছে, হয়তো বা ভিতরে মারামারি চলতেছে। এই দেখেন হাতের মধ্যে এটা ওইটা ছোড়াছড়িও করতেছে, ঠিক আছে? তো দেখেন, আহ
বাইগান।
তো যাই হোক গাইজ, ডেইলি ব্লগ করতে গেলে এরকম একটু একটু হয়, এটা কোনো ব্যাপার না। তো আপনাদেরকে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। গাইজ, আমি প্রত্যেক দিন এখানে আসে এদের সাথে ফুটবল খেলি। তো আমাদের ফুটবল খেলাটা আপনারা কিছুক্ষণ উপভোগ করেন এবং দেখেন, ঠিক আছে? হ্যাঁ, নাও রেডি? হ্যাঁ, ঠিক আছে। মার, আমার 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 গাইজ, এবার যেমনি হোক একশোটা গোল দিমুই। তো গাইজ, এটা কোনো ব্যাপার না, পড়ে গেলে একটু শক্ত টক্ত হয়, তো এটা কোনো ব্যাপার না। নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি যে প্রত্যেকদিন যে জায়গায় পায়খানা করি সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। গাইজ দেখেন, এই যে দেখেন জায়গাটা দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এই জায়গাটাতে প্রত্যেকদিন আসে পায়খানা করি। হ্যাঁ, আমার এটা একটা ফেভারিট জায়গা বলতে পারেন আপনারা। দেখেন জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা আছে না, আর কেমন এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন এই জায়গাটা, কি ব্যাপার ভাই, আপনি এই জায়গায় পায়খানা করতেছেন কেন?
এই এগুলা কে রে?
আমি এই জায়গায় প্রত্যেকদিন পায়খানা করি, এটা আমার জায়গা, এই জায়গায় আপনি কেন পায়খানা করতেছেন?
হাই মিয়া, ফালতু লোকজন কোথাকার।
হ্যাঁ,
আমি মানুষের ভয়ে এখানে এসে পায়খানা করতে বসছি জঙ্গলে। শালা জঙ্গলে শালা পায়খানা করে কোনো মজা নাই। এখানে আলতু ফালতু লোক কোথা করে আবার কোথা থেকে চলে আসে ভিডিও ভিডিও নিয়ে।
আপনি কি জানেন না যে আমি এখানে আসে প্রতিদিন পায়খানা করি? আপনি আমার জায়গায় কেন পায়খানা করতে আসছেন? আমি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এটা তো আমার জায়গা রে ভাই, আপনি এই জায়গায় পায়খানা করতে আসছেন?
এই মিয়া, এই ফালতু লোক, এই জায়গাটা কি তুমি কি রেজিস্ট্রি করে নিছো নাকি? হ্যাঁ, এটা কি রেজিস্ট্রি করে নিছো? খার আজকা তোরে আমি তোরে আজকা।
হ্যাঁ, এই শুনেন, আমার জায়গাটা বেদখল হয়ে গেছে, তো দেখা হবে ভাই, পরে আমরা আবার পুনরুদ্ধার করবো আমাদের জায়গাটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।